সংসদে বলুন বা রাজনীতিতে বলুন, যে বিষয়টা চর্চার মধ্যে রয়েছে, হঠাৎই উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা করলেন, পদত্যাগ করলেন জগদীপ ধনকড়। কেন? যদিও তিনি অসুস্থতার কারণ দর্শিয়েছেন, তিনি অসুস্থ, তাই তিনি উপরাষ্ট্রপতি পদ থেকে এবং রাজ্যসভার চেয়ারম্যানের পদ থেকেও তিনি পদত্যাগ করেছেন। কিন্তু তার এই পদত্যাগ নিয়েই এখন এই মুহূর্তে চর্চা বাড়ছে, জল্পনা বাড়ছে। শুধুই কি অসুস্থতা, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে এমন। আর এর মধ্যেই যে খবর সামনে আসছে, গৃহীত হয়েছে উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়ের ইস্তফাপত্র। বিচার বিভাগীয় বিষয় নাক গলানোই কি কাল হলো ধনকড়ের? ইগোর লড়াইয়ের কারণেই নিজের বিপদ ডাকলেন ধনকড়। এখন এই প্রশ্নগুলোই উঠতে শুরু করেছে, কারণ জানা যাচ্ছে যে বিচার বিভাগের দুর্নীতি রোধে এনজেএসি কে তিনি ফেরাতে উদ্যোগী হয়েছিলেন। পাশাপাশি জানা গিয়েছে ধনকড়ের মতামতের সঙ্গে সরকারের যে অবস্থান তা নিয়েও দ্বন্দ্ব বাড়ছিল, এটা সূত্র মারফত যে খবরটা পাওয়া যাচ্ছে। এবং আমরা দেখেছিলাম যে এক সময় এই জগদীপ ধনকড়, যার বিরুদ্ধে বিরোধীরা অনাস্থা প্রস্তাব এনেছিল, যাকে এই উপরাষ্ট্রপতি পদ থেকে সরানো হোক দাবি ছিল বিরোধীদের, কোনোভাবে কি বিরোধীদের সঙ্গে সখ্যতা বাড়ছিল ধীরে ধীরে এই জগদীপ ধনকড়ের? সরকারের অর্থাৎ কেন্দ্রীয় সরকারের উল্টো পথে অবস্থান করছিলেন জগদীপ ধনকড়। ঠিক সেই কারণেই এই রোষের মুখে পড়তে হলো এবং অসুস্থতার কারণ দেখে তিনি নিজের পদ থেকে পদত্যাগ করলেন। এই প্রশ্নগুলোই এখন বড় হয়ে উঠছে সংসদে, বিরোধীরা তারাও প্রশ্ন তুলছেন এবং পাশাপাশি দেশের রাজনীতিতে এই মুহূর্তে হঠাৎই জগদীপ ধনকড়ের তার নিজের পদ থেকে পদত্যাগ করে নেওয়া, সেটা কিন্তু প্রশ্ন তুলেছে একাধিক। কথা বলবো, দিল্লির প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রাণী, এখনো পর্যন্ত কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, জগদীপ ধনকড়ের ইস্তফা নিয়ে কিন্তু জোর জল্পনা চলছে। কারণ হচ্ছে হঠাৎ করে কেন দেশের উপরাষ্ট্রপতি ইস্তফা করলেন, এর পিছনে সম্ভাব্য বেশ কয়েকটি কারণ উঠে আসছে। তবে যেটা যে দুটি কারণকে সব থেকে বেশি মান্যতা দেওয়া হচ্ছে, এক হচ্ছে বিচার বিভাগের সাথে জগদীপ ধনকড়ের বিচার বিভাগের বিরুদ্ধে একাধিকবার বিতর্কিত মন্তব্য করা, বিচার বিভাগকে রুষ্ট করা, এবং দ্বিতীয়ত যে দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত ভার্মার বিরুদ্ধে যে ইমপিচমেন্ট নোটিশ, অপসারণের যে নোটিশ গতকাল জগদীপ ধনকড় গ্রহণ করেছেন, সেখানে কিন্তু কোনো বিজেপি বা এনডিএ সাংসদদের সই ছিল না, শুধুমাত্র বিরোধী পঁয়ষট্টি জন সাংসদরা সই করেছিলেন। অর্থাৎ এর এই বিষয়গুলো যেমন রয়েছে, ঠিক তেমনই কিন্তু বেশ কিছুদিন ধরে জগদীপ ধনকড়ের সাথে বিরোধী সাংসদদের সম্পর্ক অত্যন্ত ভালো হচ্ছিল। যেমন মল্লিকার্জুন খার্গের সাথে তিনি দেখা করেছিলেন, অরবিন্দ কেজরিওয়ালের সাথে তিনি দেখা করেছেন। এই সমস্ত বিষয়গুলোকে কিন্তু নজরে রাখছিল কেন্দ্রীয় সরকার। তবে বিচার বিভাগের সাথে বিভিন্ন বিষয় নিয়ে বারে বারে তিনি যে ক্ল্যাশে জড়িয়ে পড়ছিলেন এবং এনজেএসির সাথে এনজেপির মতো প্রতিষ্ঠানের বিরুদ্ধে তার যে বিভিন্ন মন্তব্য বা এনজেপির প্রতিষ্ঠান ফিরিয়ে আনার জন্য জগদীপ ধনকড়ের যে মতবাদ তা সরকারের পছন্দ হয়নি এবং তারপরেই তার ফলেই কিন্তু এই ইস্তফা বলে মনে করা হচ্ছে। এবং ইতিমধ্যেই জগদীপ ধনকড়ের ইস্তফা গৃহীত হয়েছে। তারপরে প্রধানমন্ত্রী Narendra Modi এক্স হ্যান্ডেলে সেই বিষয়টি জানিয়েছেন এবং তিনি যেটা বলেছেন যে তিনি জগদীপ ধনকড়ের সুস্থতা কামনা করেন, তিনি দেশের জন্য অনেক কাজ করেছেন এবং বিভিন্ন ক্ষেত্রে দেশকে তিনি সার্ভ করেছেন। এই বিষয়টা প্রধানমন্ত্রী মোদী এক্স হ্যান্ডেল পোস্ট, সুতরাং এটা পরিষ্কার যে রাষ্ট্রপতি জগদীপ ধনকড়ের যে পদত্যাগ পত্র,
এখানে এখানে ইন্দ্রাণী একটু সঙ্গে থাকো, আমি আসছি আবার তোমার কাছে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে একদিকে যখন এই নিজের পদ থেকে পদত্যাগ করেছেন জগদীপ ধনকড়, উপরাষ্ট্রপতি পদ থেকে, রাজ্যসভার চেয়ারম্যান পদ থেকে, এবং অসুস্থতার কারণ দর্শিয়েছেন তিনি, তারপর এই প্রধানমন্ত্রী Narendra Modi তিনি এক্সপোস্ট করেছেন। এক্সপোস্ট করে তিনি লিখেছেন, সেই পোস্ট আপনাদের দেখাবো যেখানে লিখেছেন, শ্রী জগদীপ ধনকড় ভারতের উপরাষ্ট্রপতি সহ বিভিন্ন পদে দেশের সেবা করেছেন, তার সুস্থতা কামনা করি। এক্স হ্যান্ডেল পোস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, যেখানে দেখতে পাওয়া গিয়েছিল যে হঠাৎই তার এই পদ থেকে ইস্তফা এবং এক প্রকার নীরবই ছিল কেন্দ্র। এর মধ্যে যে খবর সামনে এসেছে, একদিকে তার ইস্তফাপত্র গ্রহণ হয়েছে, অন্যদিকে খবর যে পোস্ট আপনাদের দেখাচ্ছি, প্রধানমন্ত্রী Narendra Modi তিনি তার এক্স পোস্ট করেছেন। আমি এখান থেকে আবারও ফিরে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, আমরা দেখতে পেয়েছিলাম যে হঠাৎই তার এই পদত্যাগ করা, তা নিয়ে তো একটা জল্পনা বাড়ছে, এখনো পর্যন্ত সেই জল্পনা জিয়ে রয়েছে। এর মধ্যেই কেন্দ্র নীরব ছিল, কিন্তু ইস্তফা পত্র গ্রহণ হয়েছে বলে জানা যাচ্ছে। প্রধানমন্ত্রী Narendra Modi তিনি এক্সপোস্টও করলেন।
এই উপরাষ্ট্রপতির হঠাৎ পদত্যাগ এবং কালকেও কিন্তু সন্ধ্যে ছটা পর্যন্ত তিনি পার্লামেন্টে ছিলেন।
হুম
কালকে সকাল থেকে যদি আমরা দেখি নিয়মাফিক বাদল অধিবেশনের প্রথম দিন যেমন উপরাষ্ট্রপতি আসেন, তার চেয়ারে বসেন, বারে বারে এসআইআর নিয়ে গন্ডগোলে উত্তপ্ত হয়ে ওঠে রাজ্যসভা, তিনি তাদের থামানোর চেষ্টা করেন, দেড়টায় বিএসির মিটিং হয়, কিন্তু তাল কাটে সাড়ে চারটে বিএসি মিটিং এ। ঠিক তার আগে উপরাষ্ট্রপতি সেই নোটিশটি গ্রহণ করেন যেটা যশবন্ত বর্মার ইমপিচমেন্ট প্রস্তাবের উপরে দেওয়া হয়েছিল এবং সেই প্রস্তাবে পঁয়ষট্টি জন সাংসদ সই করেছিলেন, যার মধ্যে কেউ এনডিএ বা বিজেপির সাংসদ ছিলেন না। এবং সাড়ে চারটার সময় যে বৈঠক, বিএসির বৈঠক অর্থাৎ বিজনেস অ্যাডভাইজারি কমিটির যে রাজ্যসভার বৈঠক, সেখানে হঠাৎ করে অনুপস্থিত থাকেন কিরণ রিজিজু এবং জেপি নাড্ডা। সূত্রের খবর, সেই সময় রাজনাথ সিং এর ঘরে একটা বৈঠক হচ্ছিল এবং সেই বৈঠকে তারা অংশগ্রহণ করেছিলেন এবং সেই বৈঠকে অমিত শাহ ছিলেন এবং একাধিক সাংসদকে সেখানে রেখে কোনো একটা কিছু সই করানো হচ্ছিল। তো এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত কিন্তু আমরা সবাই জানি, কিন্তু এরপরে অর্থাৎ যবনিকার পিছনে আসল কি কারণ, কি কারণে তার দু তিন ঘন্টার মধ্যেই এইরকম একটা সিদ্ধান্ত নিতে হলো উপরাষ্ট্রপতিকে, তাকে সোজাসুজি রাষ্ট্রপতির কাছে তিনি কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই পৌঁছে যান, যে খবর সূত্রের মাধ্যমে উঠে আসছে রাষ্ট্রপতির কাছে কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই তিনি পৌঁছে যান এবং সেখানে গিয়ে তিনি তার পদত্যাগ পত্রটি রাষ্ট্রপতির হাতে তুলে দেন এবং নজিরবিহীন ভাবে সেই পদত্যাগ পত্রটি তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে দেন।
এরপর থেকে কংগ্রেস সহ বিভিন্ন বিরোধী যে রাজনৈতিক দলগুলো তারা বিভিন্ন রকম কথা বলছিলেন, প্রধানমন্ত্রীকেও এমন অনুরোধ করা হয়েছিল যাতে জগদীপ ধনকড়ের সাথে কথা বলে। এই বিরোধীরা এখন জগদীপ ধনকড়ের পাশে দাঁড়াচ্ছেন, যারা একসময় কিন্তু এই উপরাষ্ট্রপতির ইমপিচমেন্ট নিয়ে সরব হয়েছিলেন, নোটিশ জমা দিয়েছিলেন, তারা কিন্তু এখন ধনকড়ের পাশে দাঁড়াচ্ছেন। কারণ হিসেবে যদি আমরা একটু
এখানে এখানে ইন্দ্রাণী, একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো। তুমি যেমনটা বললে যে গতকালও তিনি কিন্তু রাজ্যসভায় এসেছিলেন, এখানে একটা প্রশ্ন যে অসুস্থতার কারণ তিনি দর্শিয়েছেন, সেই কারণে তিনি ইস্তফা করেছেন নিজের পদ পদ থেকে, তাহলে কি গতকাল তাকে কোনোভাবে অসুস্থ দেখা গিয়েছিল? সাংসদরা কিছু বলছেন?
দেখো, মার্চ মাসে তিনি কিছুদিন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন, এটা কিন্তু ঠিক। কিন্তু গতকাল যখন সভার কাজ চলছিল অত্যন্ত সাবলীলভাবে তিনি কাজ করেন এবং সাড়ে চারটে পর্যন্ত বিএসির মিটিং, তারপর ছটা পর্যন্ত তিনি নিজের কক্ষে ছিলেন এবং নিজে সাবলীলভাবে কাজ করেন, এরকমই বলছেন রাজ্যসভার আধিকারিকরা।
হুম,
তারপরেই হঠাৎ করে এই সিদ্ধান্ত বদল এবং অসুস্থতার কারণ দেখিয়ে ইস্তফা দেওয়া, ঠিক এই জায়গাতেই কিন্তু প্রশ্নগুলো।
সেদিকেই নজর রাখো ইন্দ্রাণী। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু এই মুহূর্তে এখন যেটা সব থেকে বড় চর্চার বিষয় হয়ে দাঁড়াচ্ছে যে হঠাৎই যেখানে জানা যাচ্ছে যে গতকাল অর্থাৎ সোমবার দিন যিনি রাজ্যসভাতে সুস্থ স্বাভাবিক অবস্থাতেই ছিলেন, অর্থাৎ জগদীপ ধনকড়, যিনি একসময় এই বাংলারই রাজ্যপালের দায়িত্ব সামলেছিলেন, দু হাজার উনিশ সালে বাংলার রাজ্যপালের দায়িত্ব নেন, দু হাজার বাইশে উপরাষ্ট্রপতি হন। তারপর থেকে আমরা দেখতে পেয়েছিলাম যে নানানভাবে বিরোধীরা তার বিরুদ্ধে, যেমন তাকে উপরাষ্ট্রপতি পদ থেকে সরানো হোক, তাকে অনাস্থা প্রস্তাব তার বিরুদ্ধে আনা, এই সমস্ত বিষয়গুলো দেখতে পেয়েছিলাম। হঠাৎই হঠাৎ কি হলো যে নিজের পদ থেকে ইস্তফা দিলেন, যাকে সুস্থ স্বাভাবিক অবস্থা দেখা গিয়েছে গতকাল পর্যন্ত, হঠাৎ রাতে তিনি অসুস্থতার কারণ দর্শিয়ে নিজের পদ থেকে ইস্তফা দিলেন। এই সমস্ত বিষয়গুলিতেই এখন প্রশ্ন উঠছে। বিরোধীরা তারা প্রশ্ন তুলছেন যে হঠাৎ কি হলো, কোনোভাবে কি জোর করা হলো তার পদ থেকে ইস্তফা দিতে? এই প্রশ্নগুলোই উঠছে। ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে এই ঘটনার পর আজ যে ছবিটা দেখতে পাওয়া যায় যে দুই কক্ষেই, অর্থাৎ লোকসভা রাজ্যসভা দু কক্ষেই হট্টগোল। সাংসদরা তারা প্রশ্ন তোলেন যে কেন হঠাৎ নিজের পদ থেকে ইস্তফা দিলেন জগদীপ ধনকড়, তাকে আবারও ফিরিয়ে আনা হোক এই দাবিও রেখেছেন তারা। দুপুর দুটো পর্যন্ত মুলতবি হয়ে গিয়েছে সংসদ। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাগোপাল বাবু, যেটা জানতে চাইবো যে এই মুহূর্তে যে খবর সামনে এসেছে গতকালই, যেখানে দেখতে পাওয়া যায় যে হঠাৎই অসুস্থতার কারণ দর্শিয়ে নিজের পদ থেকে পদত্যাগ করেছেন, উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করেছেন জগদীপ ধনকড়। এখনো পর্যন্ত ঘটনার পিছনে সঠিক কি কারণ বোঝা যাচ্ছে না, আপনি কি মনে করছেন?
হ্যাঁ দেখুন, কিছুটা অস্বাভাবিকতা তো রয়েছে। সারাদিন উনি রাজ্যসভায় ছিলেন এবং খুব অসুস্থ হলে তো কেউ না কেউ বুঝতে পারতো কিছু অসুবিধা হচ্ছে, সেরকম তো শোনা যায়নি। অসুস্থ বয়স হয়েছে, নিঃসন্দেহে অসুস্থ, এটা তো সত্যি কথা। কিন্তু হঠাৎ কি হলো বা আগে থেকে উনি কেন জানাননি, মানে সেটা একটা চিন্তার কারণ, বুঝেছেন তো? কোথাও কি খটকা লাগছে, নাকি পঁচাত্তর পর্যন্ত যেতে চাইছেন না, তার আগে চলে যেতে চাইছেন কোন ধর্মীয় দলীয় অনুশাসন নীতি মেনে আর এস এস এর যেটা মোহন ভাগবতজি বলেছেন সেটা ফলো করতে চাইছেন, নাকি ভেতরে কোনো কোনো এক কারোর সঙ্গে দ্বন্দ্ব হচ্ছে, ক্লিয়ার নয়। এর আগে উনি তো রাজ্যপাল থেকে সরে গেছিলেন, পুরো টার্ম কমপ্লিট করেননি, কেননা উচ্চ পদে যাচ্ছেন। কিন্তু উপরাষ্ট্রপতি পদের উচ্চ পদ তো রাষ্ট্রপতি, সেটা তো এই খালি নেই। সুতরাং কিসের জন্য ছাড়ছেন এটা বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে যে কোনো একটা কোনো একটা কিছুকে উনি মেনে নিতে পারছেন না বলেই এটা করেছেন, মানে এটা কি এখনই বোঝা যাচ্ছে না। তবে এর ফলে যেটা হবে উনি নিশ্চয়ই বোঝেন, এর ফলে একটা বিরাট ভ্যাকুয়াম তৈরি হবে। এখন ওনার জায়গায় কে বসবে এই নিয়ে বিজেপির ভেতরে একটা অন্তর্দ্বন্দ্ব থাকবেই, এবং শুধু বিজেপি না, এনডিএ লোকেরাও কিন্তু চেষ্টা করবে তাদের দলের প্রতিনিধিকে ঢোকাতে। দর কষাকষি চলবে, চন্দ্রবাবু নাইডুর পার্টি, নীতিশ কুমার, এরা সবাই করতে চাই, এআইএডিএম কেউ চাইবে। এবং কি কে শেষ পর্যন্ত এই পোস্টটা পাবে এটা খুব মানে খুব চিন্তা। সে তো নির্বাচনও করতে হবে, কাউকে তো এইভাবে বসিয়ে দেওয়া যাবে না। এবং সেটাও একটা ইন্ডিয়া জোটের মধ্যেও একটা কিন্তু সেটা নিয়ে তাদেরও পছন্দের ব্যাপার থেকে যেতে পারে। এখন এই সব মিশিয়ে কিন্তু এটা খুব জোরালো বিতর্কের জায়গায় তৈরি হচ্ছে। কংগ্রেস থেকে কিছু দাবি করেছে ওনাকে ফিরিয়ে আনো, বিজেপি থেকে কোনো দাবি শোনা যায়নি। আমার যেটা মনে হচ্ছে এই মুহূর্তে মানে বোধহয় ফিরিয়ে আনাটাই বোধহয় বিজেপির পক্ষে কাজ হবে। হম যতক্ষণ ওদিকে যদি অন্য কোনো বিকল্প যদি চিন্তা ভাবনা না থাকে, কেননা মুশকিলে পড়বে, কেননা এখনো তো সংসদ চালাতে হবে বেশ কয়েক বছর, তো বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়বে উনি যদি না থাকেন। উনি বিজেপিতে যথেষ্টই রাজ্যসভায় সেভাবে তো সংখ্যাগরিষ্ঠতা বিজেপির বা এনডিএ নেই, সেখানে উনি অনেকটাই অনেকটাই সরকারকে বাঁচা বাঁচিয়েছিলেন এতকাল যাবৎ, খুব স্ট্রংলি ডিফেন্স করেছিলেন সুপ্রিম কোর্টের এগেনস্টে। এরকম একটা মানুষকে বিজেপির অত্যন্ত প্রয়োজন বলে আমার মনে হয়। তাই হয়তো বিজেপি নিশ্চয়ই চেষ্টা করবে কোনো জায়গায় ওনার কোনো কষ্ট হয়ে থাকলে সেটাকে কি করে মীমাংসা করা যায় সেটা বোধহয় দেখবে। হ্যাঁ দেখা যাক, কিন্তু স্বাস্থ্যের কারণ বলেছেন, আবার ওনাকে যদি ফিরিয়ে আনতে হয় ওনাকে আবার বলতে হবে স্বাস্থ্য কি করে ভালো হলো, সেটা একটা সমস্যার কারণ হয়ে থাকবে, ওনার নিজস্ব যে ক্যারিশমা আছে সেটা অনেকটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তা ফিরিয়ে এলেও সমস্যা, না ফিরে গেলেও সমস্যা। ব্যাপারটা কি যতক্ষণ না বোঝা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নানান স্পেকুলেশন তো থাকবে। এটা কোথায় যাবে এখন এই মুহূর্তে বলা মুশকিল, তবে এই মুহূর্তে বিজেপি একটা সমস্যায় রয়েছে বোঝা যাচ্ছে। হ্যাঁ।
ঠিক, ধন্যবাদ রাজাগোপাল বাবু। আমাদের সঙ্গে ছিলেন রাজনৈতিক বিশ্লেষক তথা অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তী। আপনাদের এখানেই শোনাবো প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী হরিশ রাওয়াত, তিনি কি বলছেন।
श्री धनखड़ जी की त्यागपत्र की जो आकस्मिकता है और समय का चयन है, वो दोनों कई कहानियां, कई बातें कहती हैं। कारण है उनके इस्तीफे के पीछे वो बड़ा गहरा है। का स्पष्टीकरण केवल प्रधानमंत्री जी या श्री जगदीप धनखड़ जी ही दे सकते हैं और कहीं से संभव लगता नहीं है। और जिस प्रकार से उनके इस्तीफा अभी आया भी नहीं था, कुछ आ, समाचार सूत्रों में ये ये आने लग गया कि श्री जगदीप धनखड़ जी का न्यायपालिका के साथ कन्फ्रंटेशन था और इसलिए मतलब सजेस्ट ये किया गया शायद ये एक कारण है उनका इस्तीफा देने का, और अपोजिशन के साथ उनका कन्फ्रंटेशन था। और जिस समय ये कन्फ्रंटेशन था उस समय सारी शक्तियां जो है श्री जगदीप धनखड़ के साथ थी, उनके साथ खड़ी थी, उनकी वाहवाही करने का काम कर रही थी। और तो मुझे आश्चर्य है इस बात का कि ये एक बिल्कुल सेट प्लेटफॉर्म जैसा लग रहा है। नहीं।
উপরাষ্ট্রপতি পদ থেকে হঠাৎই জগদীপ ধনকড়ের ইস্তফা জানিয়ে এই মুহূর্তে জল্পনা বাড়ছে। আপনাদের শোনাবো সাংসদ তেজস্বী সূর্য, তিনি কি বলছেন এ প্রসঙ্গে।
साहब ने अपने हेल्थ ग्राउंड्स के कारण रेसिग्नेशन दिए हैं। वो एक वरिष्ठ नेता है और गवर्नर के रूप में भी उन्होंने अच्छे काम किए थे। I wish Dhankhar साहब the very best of health and wish him a long life.
পাশাপাশি আপনাদের শোনাবো শিবসেনার তরফ থেকে আনন্দ দুবে, তিনি কি বলেছেন।
सबसे पहले तो जगदीप धनखड़ साहब भारत के उपराष्ट्रपति हैं, उनके उत्तम स्वास्थ्य की हम कामना करते हैं, ईश्वर के चरणों में प्रार्थना करते हैं कि वो शीघ्र ही स्वस्थ हों और दीर्घायु हों। चिन्ह मन में खड़ा होता है, देश के भी मन में, विपक्ष के भी मन में, कि इक्कीस तारीख को मानसून सत्र शुरू हुआ, शाम तक जगदीप धनखड़ जी सबसे बात कर रहे हैं, सबसे मिलजुल रहे हैं। एक हफ्ता पहले एक यूनिवर्सिटी के कार्यक्रम में उन्होंने कहा कि दो हज़ार सत्ताईस में मैं अपने पद से त्यागपत्र दूंगा और रिटायर हो जाऊंगा।
अचानक दो हज़ार पच्चीस में इक्कीस जुलाई को इस्तीफा दे देते हैं और कहते हैं कि मेरा स्वास्थ्य ठीक नहीं है। यही काम आप एक महीना पहले कर सकते थे।
পাশাপাশি আপনাদের শোনাই এই প্রসঙ্গে রাজ্যসভার সাংসদ অশোক গেহলট কি বলেছেন তিনি।
चौंकाने वाला है, पूरे देश के लिए चौंकाने वाला है। और जो स्वास्थ्य कारणों का हवाला दिया, उसमें पूरे देश के अंदर जो चर्चाएं चल रही है उसमें सबका कहना है कि कोई स्वास्थ्य का कारण नहीं हो सकता, और कोई कारण होगा जो मतलब अभी बाहर नहीं आया है, ऐसा लगता है। क्योंकि उपराष्ट्रपति का पहली बार हिस्ट्री के अंदर इस्तीफा हुआ है। Prime Minister, President of India, इनके हार्ट का ऑपरेशन भी होता है।
দেখুন, বিরোধীরা হঠাৎই জগদীপ ধনকড়ের এই পদত্যাগ নিয়ে যে বলছেন, তা তাদের যে মন্তব্য অত্যন্ত গুরুতর বিষয়। হঠাৎ কি এমন হলো, শারীরিক অসুস্থতার কারণ দর্শিয়ে তিনি তার পদ থেকে ইস্তফা দিয়ে দিলেন। আপনাদের এখানেই শোনাবো এন কে প্রেমচাঁদ সাংসদ তিনি কি বলেছেন।
Resignation of the Vice President Jagdeep Dhankhar ji, it cannot be believed even because yesterday in the Business Advisory Committee meeting was scheduled yesterday. Unfortunately, the leader of the House, that is Rajya Sabha leader Sri J P Nadda, as well as the Parliamentary Affairs Minister, both were absent in the meeting. He has scheduled all the programs this week as well as in the next week. And immediate resignation in the afternoon, I, I don't think that it is because of the health reasons, some other political reasons or some other pressure from some sources. Otherwise, how can it happen? Because
পাশাপাশি আপনাদের শোনাবো লোকসভার সাংসদ অবধেশ প্রসাদ তিনি কি বলেছেন।
मैं उपराष्ट्रपति जी धनखड़ साहब, तो कल इक्कीस से मानसून सत्र आउट था, लोकसभा में भी राज्यसभा में, कहीं पर ऐसा नहीं लग रहा था कि महामहिम जी की तबीयत खराब है या बीमार है, और अचानक कल रात में मुझे सुनाई पड़ा तो मैं तो बहुत चौंक गया।
জগদীপ ধনকড়ের উপরাষ্ট্রপতি পদ থেকে হঠাৎই ইস্তফা দেওয়া জানিয়ে প্রশ্ন তুলেছেন কৌতূহলী তৃণমূল নেতা কুণাল ঘোষ। একটি পোস্ট করেছেন তিনি, যে পোস্টে তিনি লিখেছেন যে শুধুই স্বাস্থ্যর কারণ, যদি হয় সুস্থ হয়ে উঠুন, অন্যথায় কৌতূহল থাকলো। পোস্টে লিখেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। এই মুহূর্তে যা ঘিরে জল্পনা বাড়ছে যে হঠাৎই উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দেওয়া জগদীপ ধনকড়ের ঘটনার পিছনে কি কারণ থাকতে পারে, কোনোভাবে কি প্রশ্নগুলো উঠছে যে এই যে দেখতে পাওয়া গিয়েছে যে পঁয়ষট্টি জন বিরোধী সাংসদের প্রস্তাব, যে বিচারপতি যশবন্ত বর্মার বিরুদ্ধে যে প্রস্তাব আনা হয়েছিল সেই প্রস্তাব গৃহীত গ্রহণ করেছিলেন জগদীপ ধনকড়, সেটা কি কারণ, নাকি এরা কোনোভাবে ধীরে ধীরে বিরোধীদের সঙ্গে তার সখ্যতা বাড়ছিল সেটাও কারণ হতে পারে? একাধিক প্রশ্ন উঠছে। আপনাদের শোনাবো বিজেপি সাংসদ জগন্নাথ সরকার কি বলছেন তিনি।
तबीयत ठीक नहीं है तो उनका ट्रीटमेंट कराना चाहिए। इस बारे में हमारा जो वरिष्ठ कार्यकर्ता सोचेंगे क्या करना चाहिए, राष्ट्रपति जी सोचेंगे, तो इसलिए ये तो हो सकते कभी ऐसा। मैं ईश्वर के पास प्रार्थना करूँ जल्दी जल्दी वो सुस्थ हो जाइए।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ দা, এই মুহূর্তে যে খবর আমরা দেখেছি যে হঠাৎই অসুস্থতার কারণ দর্শিয়ে উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করেছেন জগদীপ ধনকড়। কোনোভাবে কি এই যে তার কেন্দ্রের বিরুদ্ধে হাঁটা, তার অবস্থান, সেটাই কি কারণ হয়ে থাকতে পারে, কি মনে করছেন?
না না, কেন্দ্রের বিরুদ্ধে না, জগদীপ ধনখড়কে ভেতর থেকে বলা হয়েছে আপনি পদত্যাগ করুন। আরএসএস বিজেপির মধ্যে থেকে কোনো ঘটনাই হঠাৎ হয় না, তারা বিশেষ উদ্দেশ্য নিয়ে এইসব ঘটনা করিয়ে থাকে। বিশেষ উদ্দেশ্য নিয়ে জগদীপ ধনখড়কে ডেকে নিয়ে গিয়ে উপরাষ্ট্রপতি করা হয়েছিল। আবার অন্য কোনো প্রয়োজনীয়তা দেখা গেছে, সেই জন্য তাকে বলা হয়েছে পদত্যাগ করো। নয়তো তার শরীর এতও খারাপ নয় যে বিছানা থেকে উঠতে পারছেন না, কাজ করতে পারছেন না, কথা বলতে পারছেন না, তাকে পদত্যাগ করতে হবে।
তাহলে কি মনে করছেন বাধ্য করা হয়েছে তাকে পদত্যাগ করতে?
এই সমস্ত হ্যাঁ হ্যাঁ নির্দেশ দিয়ে পদত্যাগ করতে বলা হয়েছে। এর মধ্যে অন্য রহস্য আছে, অন্য কোনো ঘটনা আছে, এবং নতুন যাকে করা হবে উপরাষ্ট্রপতি, সেই নামটা সামনে আসলেই তখন এই রহস্যের অনেকটাই বোঝা যাবে, আঁচ করা যাবে।
সেদিকে নজর থাকবে। অনেক ধন্যবাদ জয়প্রকাশ দা। আমরা কথা বলছিলাম তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। পাশাপাশি আপনাদের এখানেই শোনাবো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি এই প্রসঙ্গে কি বলেছেন।
আমি মন্তব্য করব না, উনি হেলথ গ্রাউন্ড বলেছেন, উনি এটা বড় মাপের ব্যাপার। আর উনি ভেরি কম্পিটেন্ট পারসন, ওনার গ্রাউন্ড হেলথ গ্রাউন্ড বলে আমরা দেখেছি মিডিয়াতে। আমি এটা নিয়ে কোনো বক্তব্য।
বিজেপি নেতা দিলীপ ঘোষ তার কি প্রতিক্রিয়া এই প্রসঙ্গে শোনাবো আপনাদের।
স্বাস্থ্যের কারণ উল্লেখ করেছেন, আমি জানি রাজনীতির ব্যাপার হতে পারে, অন্য পদেও যেতে পারে। চিন্তার বিষয় নয়, আমাদের বিচারের বিষয়, রাষ্ট্রপতি।
দেখুন, এই মুহূর্তে বিভিন্ন মহলে তো প্রশ্ন উঠতে শুরু করেছে জগদীপ ধনকড়ের এই পদত্যাগ নিয়ে। আমরা কথা বলেছিলাম রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইকের সঙ্গে, তিনি কি বলেছেন শোনাবো।
শারীরিক অসুস্থতা যে এটা একটা নিতান্তই লোক দেখানো অজুহাত বলতে পারেন, এর বেশি কিছু নয়। ধনখড় কিন্তু আক্ষরিক অর্থে শুধু বিজেপির নেতা বা রাজ্যপাল হিসাবে আমরা দেখে থাকলেও ওর কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড আছে। তিনি বিজেপিতে অনেক বড় কিছু পোস্ট, ডিরেক্ট পলিটিক্যাল পোস্ট গুলো, যেটা আলংকারিক পোস্ট নয়, সেই পোস্টগুলো তিনি ডিজার্ভ করেন। এই এই অর্থে হতেই পারে যে তিনি তার মানে আলটিমেট যে ডিজার্ভনেসটা সেটা ফুলফিল করতে।
এখানে আপনাদের শোনাবো বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, তিনি কি বলছেন জগদীপ ধনকড়ের পদত্যাগ নিয়ে।
ছিলেন, হঠাৎই পদত্যাগ কেন?
না, কেন পদত্যাগ? উনি তো উনি শারীরিক কারণে দেখিয়েছেন, অসুস্থতার কারণে পদত্যাগ করেছেন, যেটা আপাত দৃষ্টিতে সেটাই আমরা জানি। এর ভেতরে কি আছে না আছে সেটা এখনো অনেকে অনেক রকম কথাবার্তা বলছেন। যতক্ষণ আমি ধনখড়ের সাথে কথা বলবো আমি কিছু ওই ব্যাপারে বলতে পারবো না। আমি ওনার শারীরিক সুস্থতার ব্যাপারে একটু খবরাখবর নেব, সেটা ইচ্ছা আছে, আজকের মধ্যেই আমি কথাটা বলবো। তবে উনি যে কারণটা দেখেছেন সেটা হচ্ছে একমাত্র শারীরিক অসুস্থতার কারণ, আর কিছু ওখানে লেখেন।
উনি তো গত কয়েকদিন ধরে সুস্থই ছিলেন, হঠাৎ কি এমন হলো?
আমি বলতে পারবো না, এটা ডাক্তারবাবু বলতে পারবেন, ওনার ব্যক্তিগত ব্যাপার উনি বলতে পারবেন। ওনার শারীরিক।
দেখুন, এই মুহূর্তে যে প্রশ্নগুলো বড় হয়ে উঠছে যে শুধুই কি অসুস্থতা নাকি কেন্দ্রীয় সরকারের অবস্থানের উল্টো পথে হাঁটা, সেটাই কাল হয়ে দাঁড়ালো জগদীপ ধনকড়ের। বাধ্য করা হলো জগদীপ ধনকড়কে পদত্যাগ করতে। এই প্রশ্নগুলোই উঠছে। নজর থাকবে আমাদের পরবর্তী আপডেটের দিকে। তবে আপাতত এখনকার নিউজ রুম এখানেই শেষ করছে। অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।